8 নম্বর দর্স, জেনে রেখো ইসিম দুই প্রকার, মারেফা নাকেরা। অষ্টম পাঠ বা 8 নম্বর দর্শে আলোচনা হচ্ছে মারেফা নাকেরা নিয়ে। তো মারেফা যে ইসিমকে নির্দিষ্ট ব্যক্তি বস্তু বোঝার জন্য নির্ধারণ করা হয়েছে তাকে মারেফা বলে। তাহলে মারেফা আমরা চিনতে পারলাম, মারেফা মানে পরিচিত বা নির্দিষ্ট, নাকেরা মানে অনির্দিষ্ট। তো যে ইসিমকে নির্দিষ্ট ব্যক্তি বস্তু বোঝার জন্য নির্ধারণ করা হয়েছে তাকে মারেফা বলে। যেমন খালেদুন নির্দিষ্ট ব্যক্তি, আল মসজিদু মসজিদটি ব্যক্তি বস্তু, একটা হলো খালেদুন ব্যক্তি আর বস্তু হচ্ছে আল মসজিদ মানে মসজিদটি, আলিফ লাম দ্বারা নির্দিষ্ট করা হলো। আর নাকেরা যে ইসিমকে অনির্দিষ্ট ব্যক্তি বস্তুর জন্য নির্ধারণ করা হয় তাকে নাকেরা বলে। যেমন মসজিদ একটি মসজিদ, এখানে আলিফ লাম লাগায়নি, যার কারণে একটি মসজিদ হচ্ছে অনির্দিষ্ট, অনির্দিষ্ট একটি মসজিদ, এখানে বলা হয়নি যে নির্দিষ্ট কোনো মসজিদ, একটি মসজিদ বলা হয়েছে, ঠিক আছে। মারেফা 7 প্রকার আমরা আলোচনা করবো। মারেফা 7 প্রকার। এক নম্বর হচ্ছে মুজমারাত, মানে যেগুলো নির্দিষ্ট ব্যক্তি বস্তু বোঝায় সেগুলো হচ্ছে 7 প্রকার। এক নম্বর মুজমারাত সকল জমির, ঠিক আছে, জমির 5 প্রকার আছে না, ওগুলো জমির মারফু মুত্তাসিল, জমির মারফু মুনফাসিল, জমির মানসুব মুত্তাসিল, জমির মানসুব মুনফাসিল এবং জমির মাজরুর মুত্তাসিল। এই 5 প্রকার জমিরই হচ্ছে মারেফা নির্দিষ্ট, ঠিক আছে। 2 নাম্বার ইসমে ইশারা, আসমাউল ইশারা, যা জানে জানে তা এই ইসমে ইশারাগুলো নির্দিষ্ট মারেফা। 3 নাম্বার আল আলাম, মানে সকল নাম সমূহ, যত নাম আছে সবগুলো মারেফা, খালিদুন, এইভাবে উদাহরণ তোমরা যতগুলো দিতে পারো। তারপরে আছে আসমাউল মৌসুলা, 4 নাম্বার আছে মৌসুলা, ইসমে মৌসুলা, যেমন আল্লাহ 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 তাইন আল্লাহ আল্লাহ মা মাউন আইয়ুন আইয়ুন, এগুলো হচ্ছে ইসমে মৌসুলা, এগুলো হচ্ছে মারেফা, ঠিক আছে। 5 নাম্বার মারেফা মানে হরফে নেদা, হরফে নেদা দ্বারা মারেফা, আর মারেফা তো বিন নিদা মানে হরফে নেদা দ্বারা মারেফা করা হয়, অর্থাৎ ইয়া রজুল, হে লোক, রজুলুন শব্দটি কিন্তু নাকেরা ছিল, ইয়া দ্বারা নির্দিষ্ট করে দিল, ইয়া রজুল হে লোক, মানে নির্দিষ্ট করে একজনকে ডাক দিচ্ছে। 6 নাম্বার আলিফ আল্লাম, আলিফ লাম দ্বারা মারেফা করা, যেমন কলামুন একটি কলম, আল কলাম যখন আলিফ লাম লাগা দিল তখন নির্দিষ্ট হবে মানে কলমটি, ঠিক আছে। এরপরে 7 নাম্বার বলছে উপরের উল্লেখিত যে কোনোটির দিকে ইজাফত হওয়া, এই 6টা আলোচনা করা হয়েছে, 6টা যে কোনো একটার দিকে ইজাফত হওয়া 7 নাম্বারটা। যেমন কিভাবে ইজাফত হয়েছে আমরা উদাহরণ দিলে বুঝতে পারবো। কিতাব হাদা, ইসমে ইশারা দিয়ে ইজাফত হয়েছে, এর কিতাব, কিতাবুহু তার কিতাব, মানে তোমার জমির দিয়ে ইজাফত হয়েছে, কিতাবুল্লাযী ইসমে মওসুলা দিয়ে ইজাফত হয়েছে। তারপরে তোমার কিতাবু খালিদ, খালিদের কিতাব মানে আলামের দিকে ইজাফত হয়েছে, কিতাবুর রজুলি লোকের কিতাব, তোমার আলিফ লামের দিকে ইজাফত হয়েছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারলাম যে 7 প্রকার মারেফা আছে, তার মধ্যে 6 প্রকার তো আমরা স্পষ্ট দেখছি, আর 7 নাম্বারটা হচ্ছে উপরে যে কোনো একটা দিকে ইজাফত হওয়া।